আসসালামু আলাইকুম। বর্তমানে বন্যা পরিস্থিতি মোকাবেলায় আপনারা আমরা সবাই তাদের পাশে থাকতে চাই, ইনশাআল্লাহ থাকবো। তো মানে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে গ্রামের মানুষ বা শহরের মানুষ এক জায়গায় হয়ে কিছু টাকা তুলছে, দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা তুলছে, ওই টাকা নিয়ে তারা ফেনী কুমিল্লায় চলে যাচ্ছে। তো আমি বলতে চাই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে ফেনী কুমিল্লায় যাবেন না, কারণ ওই চল্লিশ পঞ্চাশ হাজার টাকায় যদি আপনারা টিম নিয়ে ফেনী চলে যান, তা আপনাদের যাতায়াত ভাড়া, ওখানে থাকা, এগুলোই খরচ করে দেখা যাচ্ছে আপনাদের ওখানে দেওয়ার মতো আর টাকা থাকবে না। তাই যারা চল্লিশ পঞ্চাশ হাজার বা এমন যে অল্প কিছু টাকা পাচ্ছেন, তারা তাদের বিশ্বস্ত কোনো ফাউন্ডেশনে দিয়ে দেন, যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, ওখানে দিতে পারেন, বা যে যার মতো বিশ্বস্ত জায়গায় দিয়ে দেবেন। অল্প কিছু টাকা নিয়ে আপনারা নিজেরা যাবেন না। অনেকে কী করছে যে ওখানে যাচ্ছে, গিয়ে দেখা যাচ্ছে পনেরো বিশ জনের একটা টিম নিয়ে যাচ্ছে, ব্যাস ওখানে ওরা ট্রলার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ট্যুর মনে হচ্ছে যারা তারা ট্যুরে গেছে, তারা ভ্রমণে গেছে, সাহায্য তো দূরে যাক, ভিডিও করছে। মূলত দেখা যাচ্ছে তারা ভিডিও করতে গেছে। অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এমন যে তারা ভিডিও করছে, টিকটক করছে, সাহায্য তো দূরে যাক। তো এগুলো আমাদের এখন করা উচিত না, কারণ তারা যে কত অসহায় এখন তা তারাই বুঝতে পারছে। আমরা এখন শুকনো জায়গায় আছি, আমরা আর কি বুঝবো। তো আপনারা এগুলো অল্প কিছু টাকা নিয়ে যাবেন না। অল্প কিছু টাকা যদি ওঠে সেটা কোনো ফাউন্ডেশনে দিয়ে দেবেন, আর যদি বড় অ্যামাউন্টের টাকা পয়সা তুলতে পারেন তাহলে আপনারা যাবেন, সমস্যা নেই, কিন্তু ছোটো অ্যামাউন্ট নিয়ে যাবেন না, ফাউন্ডেশনে দিয়ে দিবেন। আর এই ধরনের ট্যুর থেকে, সাহায্যের নামে ট্যুর থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।